আমার কলিজার বন্ধু বান্ধবীরা, একটা হাসি, হাসির একটা আলাপ, তার মানে কথা শুনলে হাসুড়ে, এমনকি দুঃখ লাগে। তার মানে এই যে আশিদুল মিউজিক কোম্পানির এগোর সাথে কথা কইলাম যে আমার একটা চ্যানেল আছে, হ্যাঁ, তো চ্যানেলের নাম মানে আমার নাম একটাই, জাদুঘর বাবুল হোসেন। আপনারা কি করবেন, অল্প গান গাইয়ে ছাইড়ে দিবেন, জানি আমার চ্যানেলটা অল্প মানুষের সাপোর্ট করে। হ্যাঁ, দুই হাজার টাকা দিয়ে গানটা বানাইলাম, তো বানাই ওরা ছাইড়ে দিল গানটা, ফেসবুকে ছাইড়ে দিছে। তা দেওয়ার পরে আমার হাতে যার হাতে দেওয়া হয় সব মানুষে কি করে কয়, বাবুল ভাই আপনার গান পাইছিলাম, কয় শেয়ারও করছি, লাইকও দিছি, কইলাম বলে কামাই করছুন, ওটা ওরে হে লাইক দিছুন, ওরে হে শেয়ার করছুন, কিন্তু আমার চ্যানেল কোনো আছে ওটা তো আর আনে খোঁজ করুন নাই। হ্যাঁ, গানের মধ্যে কইছে জাদুঘর বাবুল হুসাইনের একটা চ্যানেল আছে, হ্যাঁ, বা এই নামই, তো তাই তো কইছে না না আমার চ্যানেল কোনো আছে, ওটা খুঁজে না বাইর করে, ওটা না দেখে, ওটার সাপোর্ট না করে অগরই সাপোর্ট করছুন, তো আমার কি ফায়দা হইলো, আর টেহাড়িয়ে গেল বিফলে। হ্যাঁ, তো এই যে গানটা এনে করে শুনাইতেছে, কোন গানটা আপনাকে স্মরণ হবো, কোন গানটা বানাইছিলাম?
বাবুল ভাই দর্শকের দেখাই তো খেলা, জাগায় জাগায় গুইরা গুইরা করতো মেলা।
আগের দিনে টিকিট কাইটা জাদু দেখিতেন, বর্তমানে ইউটিউবেতে ফিরি পাইবেন। হে
জাদুঘর বাবুল হোসেন চ্যানেল খুললাছে, দর্শকের কাছে অল্প সাপোর্ট চাইতাছে। বাবুল ভাইয়ের প্রতিভা আছে দেখায় জাদু, ইউটিউবেতে দেখবেন সবাই দর্শক বন্ধু।
আসাম দেশের ছেলে বাবুল জিলা দরং, নদীর কাগ বেশি মারি বসত বাড়ি। হে
জাদুঘর বাবুল হোসেন চ্যানেল খুললাছে, দর্শকের কাছে অল্প সাপোর্ট চাইতাছে। জাদুঘর বাবুল হোসেন চ্যানেল খুললাছে, দর্শকের কাছে অল্প সাপোর্ট চাইতাছে।
জাদুঘর বাবুল হুসেন চ্যানেলের নাম দর্শকের কাছে আমি জানাইয়া দিলাম। হে।
জাদুঘর বাবুল হোসেন চ্যানেল খুললাছে, দর্শকের কাছে অল্প সাপোর্ট চাইতাছে। যে কোনো গান আপনারা বানাইতে পারবেন, চ্যানেলেতে নাম্বার আছে, যোগাযোগ করবেন।
ভিডিও কল কইরা সবাই লেনদেন করবেন, আশিদুল ম্যাজিক কোম্পানি যোগাযোগ করবেন।
রবিকুল আর যে মিউজিকেতে যোগাযোগ করবেন।